আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আমার দেশি মুরগির বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম আমি, কেমন আছে ওরা ওদেরকে দেখাচ্ছি। আজ 10-12 দিন হলো আমি ওদেরকে মা থেকে আলাদা করে দিয়েছি। ওদের কি খাবার দিই সেটা আপনাদেরকে জানিয়েছি। আমি প্রতিদিন স্টার্টার ফিডের খুদ খাওয়াই, তবে আজ 2-3 দিন হলো আমি দুপুরবেলা ওদের একটু করে তরকারি দিয়ে মাখানো ভাত এভাবে হাতে করে খাওয়াই। ওরা এটা খুব মজা করে খায়। আমি তরকারি দেওয়া ভাতটা এই জন্যই যে দিই যে ওদের খাবারের একটু ভেরিয়েশন আসে এবং এই তরকারির মধ্যে বিভিন্ন মশলা থাকে, হলুদ থাকে, লবণ থাকে, ঝাল থাকে, রসুন পেঁয়াজ থাকে, যেগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং বাচ্চাগুলো এটা খুব তৃপ্তি সহকারে খায়। এই যে দেখছেন, এর আগে আমি আরেকবার অলরেডি খাইয়েছি, যেটা আমি ভিডিও শ্যুট করিনি। ওরা মানে পাগলের মতো খেয়ে নিয়েছে, পেট ভরে গিয়েছে, এখনও একটু একটু খাচ্ছে। তো আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করতেছেন তারা এইভাবে দুপুরবেলায় একটু করে তরকারি দিয়ে মাখানো ভাত খাওয়াতে পারেন। এতে বাচ্চা সুস্থ থাকবে, অসুস্থ হবে না। আমি শুধু বাচ্চা না, আমি বড় মুরগিগুলোকেও তরকারি দেওয়া ভাতটাই নিয়মিত খেতে দিই। আমি শুধু ভাত দিই না কখনোই, কারণ শুধু ভাতের মধ্যে মনে হয় যে ওই রকম কোনো পুষ্টিগুণ নাই, যার কারণে আমি সবসময় তরকারি দিয়ে ভাতটা দিয়ে থাকি। আপনারা এইভাবে যদি প্রতিদিন তরকারি দিয়ে ভাত একবেলায় বাচ্চাদের খাওয়ান বা দেশি মুরগিগুলোকে খাওয়ান, তাহলে দেখবেন এরা অনেক সুস্থ থাকবে। আর বাচ্চাগুলো মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে এবং সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এটাই, যেহেতু বাচ্চাগুলো খুবই ছোট ছিল, মা থেকে আলাদা করে দিয়েছি, টেনশানে ছিলাম যে এটা কেমন হয়, প্রথম অভিজ্ঞতা। তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে।
এই ফাঁকা দিয়ে করো বাচ্চাদের বেলা
এই যে কি সুন্দর করে ভাতগুলো খেয়ে নিচ্ছে, এতে বাচ্চা অনেক দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। আপনারা প্রতিদিনই একবার করে ভাত খাওয়াতে পারেন, তবে আমি বলবো সবসময় তরকারি মাখানো ভাতটা খেলে ভালো হয়। সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর ওদের মারা আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আশা করি ওটা কয়েকদিনের মধ্যে ডিম দেবে। হ্যাঁ, শেষ পর্যন্ত আল্লাহ হাফিজ।